ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে অভিজিৎ পান্ডেগর একজন স্টুডেন্ট সেখানে এসে অসুস্থ হয়েছিল এনআইটি কলেজে তাদের কলেজে হসপিটাল আছে তাকে সেখানে তার বন্ধুরা নিয়ে গিয়েছিল সেখানে নিয়ে যাওয়ার পর হসপিটাল থেকে নেগলিজেন্সের কারণে তার শরীরের অবস্থা আরও নিজলেট করে এবং যার কারণে সে তার বাড়িতে চলে যায় ঘুরে সেখানে গিয়ে সে হার্ট পাংচারে লাইক তার ডেড হয় এরপর কলেজে তারা এর ডায়মিটেড সম্পূর্ণভাবে অস্বীকার করলো এবং তারা যারা স্টুডেন্ট আছে যারা তার রুমমেট তার বন্ধু তার ব্যাচমেট তাদের উপর প্রেসার ক্রিয়েট করলো তারা যেন স্টেটমেন্ট না দেয় কোনো কাউকে এই নিয়ে তাদের কলেজে গতকাল আমরা দেখতে পেলাম একটি প্রচণ্ড হিংস্র একটা রূপ ধারণ করে নিয়েছিল তাদের আন্দোলনটা এরপর আজ সকালবেলা আমি আমার একটা এনএসএর প্রতিনিধি দল নিয়ে আমরা সেখানে ক্যাম্পাসে গেলাম তাদের সঙ্গে কথা বললাম এবং আমরা তাদের সঙ্গে ধর্নায় বসলাম যাতে ডক্টর ডক্টর যারা ছিল প্রেজেন্ট তারা যেমন স্টুডেন্টের কাছে অ্যান্সারেবল হয় এবং সেকেন্ড অফ অল যাতে একটা এনকোয়ারি কমিশন বসানো হয় দুই ঘন্টা ধরনের মধ্যে বসার পর তারা আমাদের দাবি স্বীকার করলো এবং তারা একটা এনকোয়ারি কমিশন গঠন করলো আটজন বা নয়জন সদস্যের এবং আজ বিকেলে তারা স্টুডেন্টের সঙ্গে ডক্টরদের দেখা করাবে এবং তারা ডক্টররা স্টুডেন্টের যে প্রশ্ন আছে তার উত্তর আজ তারা বিকালবেলা দেবে